সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় বরিশালের একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সিভিল সার্জন বরিশালের আওতাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানের ওয়ার্ড ভিত্তিক স্বাস্থ্য সহকারী শূন্য পদের তথ্যাদি নিম্নে প্রদত্ত হলো। আপনাদের জন্য স্বাস্থ্য সহকারী পদের শূন্য পদের তালিকাটি দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। এখানে উপজেলা ইউনিয়ন ভিত্তিক শূন্য পদের তালিকাটি দেওয়া হয়েছে। এছাড়াও সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান, ফলাফল ও প্রস্তুতিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।